সকাল সকাল মুর্শিদাবাদের ভগবানগোলা শুট আউটের চাঞ্চল্য এলাকা। স্থানীয় সূত্রে জানা যায় পঞ্চায়েত সমিতির কৃষি কর্মদক্ষের গোলাপ শেখের গুলিতে বাবর আলী নামের এক ব্যক্তির মৃত্যু।
আসছে, তাও আমার চাচাতো ভাই বেরাস করছে, বেরাস করছে। আর ওদিক থেকে আসে গোলাম মারলে আর মেসে ধরে আছে ওইবু সাদুরু ইয়ারু মাদুরু। হ্যাঁ,
কিছুদিন আগে চায়ের দোকানে চা খাওয়াকে কেন্দ্র করে দুজনের মধ্যে বাকবিতণ্ড শুরু হয়। সে সময়ের মধ্যে ঘটনা মিটে গেলেও শুক্রবার দলবল নিয়ে বাবর আলীর বাড়িতে যাওয়ায় হয় গোলাপ শেখ এবং বাবর আলীকে লক্ষ্য করে পরপর তিনটি গুলি চালায় বলে অভিযোগ পরিবারের। বাবর আলী রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে যায়। স্থানীয়রা উদ্ধার করে বহরমপুর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্মরত চিকিৎসক বাবর আলীকে মৃত বলে ঘোষণা করেন। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ভগবানগোলা থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্রে জানা গেছে সকালে ঘুম থেকে উঠে বাবর আলী ব্রাশ করছিল। সেই সময় কৃষি কর্মাধ্যক্ষ গোলাপ শেখ দলবল নিয়ে চালাও হয় বাবর আলীর বাড়িতে এবং বাবর আলীকে লক্ষ্য করে পরপর তিনটি গুলি ছোড়ে তার বুকে। স্থানীয় পরিবারের লোকজনরা অভিযোগ করছে গোলাপ শেখের বিরুদ্ধে। এই পুরো বিষয়ে খতিয়ে দেখছেন ভগবানগোলা থানার পুলিশ।
গিয়েছিল তো বিরাজ করছিল, বিরাজ করছিল সকালবেলাতে। আজকে চার দিন আগে আপনার তিন দিন আগে একটা ইলিয়ে একটা শুক্রলে একটা ঝামেলা হয় চার দোকানে আফিজুল আফিজুলের সঙ্গে, ওর ভগিনীদের সঙ্গে দিয়ে ওর পরে ওই সূত্রলিয়ে কালকে তো গুলি চালাইছে, কিছু বলেনি।
কার সঙ্গে?
বড় মেজবাবু এসে তাহলে মেজো ধরে এসে আক্রমণ করেছে।
কে কে এসে এটা?
সে গোলাম গোলাম মেসের আর নেকটার।
গোলাপ।
ওর বাড়ি কোথায়? বরাবরই আসছে, তাও আমার চাচাতো ভাই বেরাস করছে, করছে। আর ওদিক থেকে আসে গোলাম মারলে আর মেসে ধরে আছে ওইবু সাদুরু ইয়ারু মাদুরু। হ্যাঁ।